লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হওয়ার সাথে সাথেই জেলার একাধিক জায়গায় কেন্দ্র বাহিনী জওয়ানদের রুট মার্চ। এদিন উত্তর 24 পরগনার হাসনাবাদ থানার বিশপুর গ্রাম পঞ্চায়েতের একাধিক বুথে কেন্দ্র বাহিনী জওয়ানদের রুট মার্চ করতে দেখা গেল। সঙ্গে হাসনাবাদ থানার পুলিশ আধিকারিকরা তারা এই দিন এলাকার সাধারণ মানুষের সাথে কথা বললেন।
চলে আসো, তোমাদেরকে নিয়ে চলে আসো।
ঝামেলা হয়নি?
না, এ অঞ্চলে হয় না। এটা শান্তি, এটা পুরো শান্তি।
ঠিক আছে, আপনার নাম কি? আপনার নাম কি?
আলমগীর শেখ।
ঠিক, আপনি এই বুথে ভোটার?
মানে কি সমস্যা হয় বা কি, মানে এখন আমরা যে মানে এই যে মার্চ করছি, এই যে সেন্ট্রাল ফোর্স আছে, আপনাদের মানে একটু সাহস তো বাড়ছেই।
হ্যাঁ, সেটা নিশ্চয়ই।
একটু তো সাহস বাড়ছেই যে মানে আগামী দিনে যাতে আপনারা মানে সঠিকভাবে ভোট দিতে পারেন, তার জন্য তো এই মানে নির্বাচন কমিশনের এইসব পদক্ষেপ। এখন একটু একটু সাহস হচ্ছে, বা আগামী দিনে হয়তো আর কোনো
না, এ অঞ্চলে হয় না। এটা পুরো শান্তি।
ঠিক আছে, আপনার নাম কি? আপনার নাম কি?
আলমগীর শেখ।
ঠিক, আপনি এই বুথে ভোটার?
এই ভিতরেই ভোটার।
ফোর্স আছে আপনাদের, মানে একটু সাহস তো বাড়ছেই।
হ্যাঁ, সে তো নিশ্চয়ই।
একটু তো সাহস বাড়ছেই যে মানে আগামী দিনে যাতে আপনারা মানে সঠিকভাবে ভোট দিতে পারেন, তার জন্য তো এই মানে নির্বাচন কমিশনের এইসব পদক্ষেপ। এখন একটু একটু সাহস হচ্ছে, বা আগামী দিনে হয়তো আর কোনো মানে ভয় থাকবে না। ভয়ের ছিলও না আগে, এখনও নেই।
না, আগে ছিল, আগে ছিল, কিন্তু এখন নেই। এখন যেহেতু মিলিটারি ফোর্স নেমে গেছে, সেহেতু আর আমাদের ভিতরে সন্ত্রাসের বার্তাটা নেই আশা করছি।
ঠিক আছে, আপনার নাম?
পীযূষকান্তি ঘোষ।
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।